এবং আপনাদেরকে ধন্যবাদ যারা আমাদের আমাকে এই বিপদের সময়, এই খারাপ সময় আমাকে সাপোর্ট দিয়েছেন, ভালোবাসা দিয়ে গেছেন। এবং আপনাদের কাছে আশাবাদী এবং ভবিষ্যতেও আপনারা আমার পাশে থাকবেন এবং আমাকে ভালোবাসা দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আর অনেক খুশি, কারণ কি জানেন, আমি দুই হাজার চব্বিশ সালে পাঁচ তারিখ একটা ভিডিও ছাড়ছিলাম, তারপরে আমার ফেসবুকের মাঝে সমস্যা হয়েছিল, এই ভিডিওটা ডিলিট করে দিয়েছিল ফেসবুক থেকে। এরপর থেকে আমার ফেসবুকের মধ্যে কোনো রিচ নাই, এঙ্গেজ নাই, ভিউ নাই, কিছুই নাই, মানে এক কথায় একদম ডাউন করে রাখছে। তো আলহামদুলিল্লাহ অবশেষে একদম কমপ্লিটলি সব কিছু শেষ করলাম। এক বছর অপেক্ষা করার পর মানে একদম ক্লিয়ার হয়েছে, এখন আর কোনো সমস্যা নাই পেজের মধ্যে আলহামদুলিল্লাহ। আল্লাহ কাছে লাখ কোটি শুক্রিয়া যে অবশেষে আমার আমি আমার শখের পেজটা একদম পরিপূর্ণভাবে ফিরে পাইছি আলহামদুলিল্লাহ। এখন থেকে ভিউ হোক বা না হোক, মনে শান্তি থাকবে যে আমার পেজে কোনো সমস্যা নাই, এইটা শান্তি থাকবে। তো আলহামদুলিল্লাহ এটাই হচ্ছে কষ্টের ফল সুস্বাদু হয়, এটাই বলে ধৈর্য ফল মিষ্টি হয়। আমি ধৈর্য ধরছি, এক বছর ধৈর্য ধরছি, দুই হাজার চব্বিশ সাল পুরাটা গেছে শুধু মানে এমনিতে শুধু লেগে আছে। এখন ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ একটা কিছু হবে ইনশাল্লাহ। দুই হাজার পঁচিশ সাল থেকে নতুন করে শুরু করবো ইনশাল্লাহ। আপনাদেরকে ধন্যবাদ যারা আমাদের আমাকে এই বিপদের সময়, এই খারাপ সময় আমাকে সাপোর্ট দিয়েছেন, ভালোবাসা দিয়ে গেছেন। এবং আপনাদের কাছে আশাবাদী এবং ভবিষ্যতেও আপনারা আমার পাশে থাকবেন এবং আমাকে ভালোবাসা দিয়ে যাবেন ইনশাল্লাহ। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।